পরকীয়া জিনিসটা আসলে এটা অনেক যুগ যুগ ধরে চলে আসছে। এটা যে এমন যে নতুন কিছু না, এটা অনেক আগে থেকেই একটা প্রচলিত একটা ব্যাপার বলে আমি মনে করি। তো সেই ক্ষেত্রে যদিও ইসলামে শরীয়ত অনুযায়ী পরকীয়ার শাস্তির বিধান আছে বা এটা মানে যেটাকে বলে হারাম, তো সেই দিক থেকে এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করতে পারছি না। কিন্তু এরকম ঘটনা আছে আমাদের সমাজে, আমাদের সমাজে খুব স্বাভাবিকভাবেই এই ঘটনাগুলো নেয়। আবার অনেক ক্ষেত্রে কিছু বিষয় এই ক্ষেত্রে অনেক ক্রিটিক্যাল হয়ে যায়, তখন এটা অস্বাভাবিক রূপ ধারণ করে। আমার বরিশাল পছন্দ না,
কারণ কি?
কারণ আমার এক্স ভালো না না দেখেন বরিশালের ওদের বিহেভিয়ার ভালো, ওরা বন্ধুত্ব সুলভ আচরণ করে, এটা আমি দেখেছি।
তা বরিশালের লোক কি ভালো না?
কিন্তু আমার এক্সপেরিয়েন্স থেকে বলতে চাই বা আমার যে অভিজ্ঞতা ছিল সেই থেকে আমার মনে হয়েছে যে বিয়ে করার জন্য বরিশালের ছেলেরা আমার কাছে পারফেক্ট মনে না মনে হয় না।
এই আপনি এক্সাক্ট আপনি পারফেক্ট, আপনাকে বিয়ে করতে গেলে কি কি থাকতে হবে?
বললোই।
বর্ণনা।
আমাকে বিয়ে করতে গেলে বললাম তো মধ্যবিত্ত পরিবারের হলেও হবে, কিন্তু ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে, শিক্ষাগত দিক থেকে তার যোগ্যতা থাকতে হবে একটু ভালো, এবং দেখতে মোটামুটি, হাইটটা একটু ভালো, এই হলেই হবে।
আচ্ছা, এক্সকিউজ মি, চরিত্রবান ছেলে চান নাকি অর্থবান ছেলে চান?
ডেফিনেটলি চরিত্রবান ছেলে চাই। অর্থ দিয়ে কি হবে, এমনও আছে যে অনেকের অনেক টাকা পয়সা, সে বউকে রেখে দেখা গেছে যে সে গার্লফ্রেন্ড নিয়ে যে দুবাই, সিঙ্গাপুর, থাইল্যান্ড ঘুরতেছে, আর এদিকে বউ বাংলাদেশে একা পড়ে আছে বাচ্চা কাচ্চা নিয়ে। তো এটার মধ্যে কি কোনো সুখ আছে নাকি?